দেখো মনে হচ্ছে অন্ধকার দিয়ে সন্ধ্যাবেলা মনে হচ্ছে এত মেঘ করে আছে, বাট ওয়েদারটা বেশ ভালো। আর এই যে ঠাকুমা কিনে পাঠিয়ে দিয়েছে, একটা হচ্ছে ডিম আর দুই নম্বর হচ্ছে এখানে আদা। যাক বাঁচা গেল, এটা দিয়ে আমরা আমাদের রান্নাটা এখন সেরে ফেল। রান্নার কাজে লেগে পড়েছি। ও দোকান যাওয়ার পরে প্রথমে এই আলুগুলোকে কেটে নিয়েছি, তরমুজটাকে কাটতে হবে, খুব খিদে পেয়ে গেছে। আর আজকে রাত্রেবেলা একটু মাটন করবো, তো মাটনটাকে ম্যারিনেট করে রেখে দিলাম। আর এখন করবো ডিম, কারণ আমরা দুজনে আর কি ডিমের ঝোলই খাবো, ডিমের ঝোল আর ভাত।
Good evening madam.
Good evening.
আমি যে এতক্ষণ পর দোকান থেকে এলাম, যে তুমি আমাকে, বাহ অসাধারণ, তুমি যে এতক্ষণ পর আমাকে দেখলে তোমার কেমন লাগছে বলো?
তোমাকে দেখে আমার মনে হচ্ছে যে তুমি খুব একজন, কি বলবো আর, কাউকে দিয়ে খাটানোর একজন মানুষ।
ও বাহ।
তিন চার দিন বাদে আজকে বাড়িতে আসছি। এই যে আমাদের উপরের কাজ এখনো কমপ্লিট হয়নি। ওহো বাবা কোথায়? গুড মর্নিং সকলকে, দেবলীনা সংকেতের নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। গতকালকের ব্লগটা পুরোটাই ভয়েস ওভারে তোমরা দেখলে, তার কারণ হচ্ছে যে আমাদের সামনের বাড়িতে বিয়ে হচ্ছে আর সেখানে ওই মিউজিকগুলো দিলে যদি কপিরাইট খেয়ে নেয়, ওই ভয়ে আমরা পুরোটাই ভয়েস ওভার দিয়েছি। কিছু কিছু চেষ্টা করেছি নর্মাল দেওয়ার। সো ঘুম থেকে উঠে গেছি, এখন ঘড়িতে বাজে হচ্ছে সাড়ে সাতটা। আমি কিন্তু ঘুম থেকে সাড়ে ছটায় উঠে গেছি। মা যেহেতু নেই তাই বাইরে এসে মামনি মাসি খটখট করছে, ওদিকে ডাস্টবিন নিতে আসছে, প্লাস কাগজ দিতে আসছে, সব কাজগুলো এই যে আমাকে করতে হচ্ছে। আর যেহেতু আমাদের সকালবেলায় সেশন চলে, তো সেই জন্য আমার অসুবিধা হয় না। আমার স্কিনটা দেখো আজকে খুব গ্লো করছে। আসলে এই কদিন এটা কিন্তু মানে কি বলবো আর কি, আমার এখানে একটা পিম্পল এসছে, এটা শুধুমাত্র এত হিউমিডিটির কারণে এত আমার স্কিনটা গ্লো করছে। আমি নিজে যেটা ফিল করছি, যেটা অনেস্ট রিভিউ আমি সেটাই বলছি। বাট কদিন ধরে আমার স্কিনটা বেশ মোটামুটি ভালোই আছে। বাট এই যে পিম্পল একটা চলে এসছে, যেহেতু ওই সাইডে যাওয়া হয়েছিল, প্রচণ্ড রোদে টোদে যাওয়া হয়েছিল, এই কারণে। ঘড়িতে বাজে এখন নটা, আর এখনো পর্যন্ত ওর ল্যাপটপে কাজ টাজ করছিল, এগুলো সব পড়ে আছে। আর এদিকে আমি কাজ করছিলাম, সব এই কাজগুলো কমপ্লিট হচ্ছে। এবার আমাকে উঠতে হবে, কারণ একটা মজার ব্যাপার হচ্ছে তোমাদেরকে বলি। ঠাকুমা জিজ্ঞাসা করছিল যে বাচ্চাদের না ভীষণ হাওয়া দিচ্ছে, দরজাও লেগে যাচ্ছে, মানে মোটামুটি আজকে ওয়েদারটা ভালো, আমাকে বেরোতে হবে। তো ঠাকুমা আমাকে হঠাৎ করে জিজ্ঞাসা করলো যে তোর আজকে দুপুরে কি খাবি? আমি বললাম খাবো। বললো কি খাবি? বললাম সেটা তো জানি না কি খাবো, মা থাকলে তো মা সবসময় রান্না করে দেয়। আর কালকে বেসিক্যালি আমাদের ও বাড়ি যাওয়া হয়নি, আমাদের সব ঠিক ছিল ও বাড়ি যাবো। এত রাত্রেবেলায় আমরা ক্লায়েন্টের বাড়ি থেকে বেরিয়েছি যে আমরা যেতে পারিনি আলটিমেটলি। সো যাই হোক, তো গেলে মামুনি আর কি খাবার পাঠিয়ে দিত, সেটা হয়নি। তো এবার ঠাকুমা বললো কি খাবে? আমি বললাম দেখি কি খাবো, এখনো রান্না করার প্ল্যান করিনি। ঠাকুমা দেখছি এদের দ্বারা আর হবে না। সো দাদার চেম্বারে অরিত্র বলে একটা ভাই আসে, তো ওকে দিয়ে ডিম আর আদা আনিয়েছে। দিয়ে আমাকে একটু আগে ডাকলো, বললো যে যা ডিম ডিম আর আদাটা নিয়ে যা, দিয়ে নিজেরা রান্না কর। হ্যাঁ যাক, তুমি তো আনিয়ে দিলে, নাহলে আমাদের খাওয়াটাও হতো না। সো ওটা এসে গেছে, আমি ওটা এখন রান্না করবো। দেখো মনে হচ্ছে অন্ধকার দিয়ে সন্ধ্যাবেলা মনে হচ্ছে এত মেঘ করে আছে, বাট ওয়েদারটা বেশ ভালো। আর এই যে ঠাকুমা কিনে পাঠিয়ে দিয়েছে, একটা হচ্ছে ডিম আর দুই নম্বর হচ্ছে এখানে আদা। যাক বাঁচা গেল, এটা দিয়ে আমরা আমাদের রান্নাটা এখন সেরে ফেলবো।
রান্নার কাজে লেগে পড়েছি। ও দোকান যাওয়ার পরে প্রথমে এই আলুগুলোকে কেটে নিয়েছি, তরমুজটাকে কাটতে হবে, খুব খিদে পেয়ে গেছে। আর আজকে রাত্রেবেলা একটু মাটন করবো, তো মাটনটাকে ম্যারিনেট করে রেখে দিলাম। আর এখন করবো ডিম, কারণ আমরা দুজনে আর কি ডিমের ঝোলই খাবো, ডিমের ঝোল আর ভাত। আলু দিয়ে ডিমের ঝোল হবে। আলুগুলোকে ভালো করে ভেজে নেবো। এই বেশি করে তেল দিয়েছি কারণ মাংসের আলুগুলো এখনই ভেজে রাখবো, পরে আর টাইম পাবো না। মনু, এই মনু, এই তো আমি অফিস চলে যাচ্ছি। গতকাল বাড়ি ফেরার সময় তরমুজটা কিনে এনেছিলাম। আমাদের বাড়ির এখানে রানীবাগানের মোড়ে একটা খুব ভালো ফলের দোকান আছে, আর তরমুজটা এত ভালো দেয়। তরমুজটা আগে হিসাব করে কাটতাম, কিন্তু এখন তরমুজ খেয়ে খেয়ে এমন হ্যাবিট হয়ে গেছে মনে হয় তরমুজ দিয়ে অর্ধেকটা পেট ভরিয়ে রাখবো। আর এই যে ডিমের কষাটা অলরেডি হতে চলেছে, আর এর মধ্যে বেশি কিছু দিইনি, পেঁয়াজ, লঙ্কা, আদা, জিরে বাটা আর বেশি করে একটু টমেটো। এটা করতে করতে হঠাৎ মনে পড়লো যে ঠাকুমা একটু আলু পোস্ত দিয়ে গেছে, কারণ অন্য তরকারি তো হয়নি, তাই বলামাসি করেছিল সেটা দিয়ে দিয়েছে। আর এই অর্ধেকটা তরমুজ রেখে দিলাম, ওটা কালকে নেবো। আর এখানে এখন একটু জল দিয়ে দেবো, কারণ আলুগুলো ভালো করে সেদ্ধ হয়নি। ভালো করে সেদ্ধ করার জন্য একটু জলের দরকার। গরম জল দিলে ভালো হতো, আমি সাধারণত রান্নাতে গরম জলই ব্যবহার করি, কিন্তু আজকে আর সময় নেই, বেরোতে হবে অফিস। তো যাই হোক, এখন এই ডিম ভাজাগুলোকেও দিয়ে দিলাম, ভালো করে নাড়িয়ে নিচ্ছি। এই যে এতটা পরিমাণ ঝোল আমাদের লাগবে না, তো ঝোলটাকে মারতে তো হবেই। আর ঝোল দেওয়ার আরেকটা কারণ হলো যাতে এই আলুগুলো ভালো করে সেদ্ধ হয়ে যায়। এটা করতে করতে ভাবছি এখন তো রান্না করে নিলাম, রাত্রে আবার রান্নাটা করতে হবে। এখন না আমরা জেনারেলি অল্প করে কোনো রকম সেদ্ধ বা ঝোল যাই করছি না কেন, চেষ্টা করছি টাটকা খাবার খাওয়ার। টাটকা খাবার খাওয়ার একটা গুণ হচ্ছে খাবারটা অল্প পরিমাণেও খাওয়া হচ্ছে, আর তার সাথে কোনো রকম অসুবিধা হচ্ছে না, কারণ ঘুম আর কাজের তো আমাদের কোনো ঠিক নেই। এই রান্না করতে করতে আমার একটা হ্যাবিট হচ্ছে বারবার করে গ্যাস মোছা। এই গ্যাস মুছতে গিয়ে তোমাদের একটা ঘটনা বলি, আমি একবার না বেশ কয়েকবার হাতে ছ্যাঁকাও খেয়েছি, কিন্তু তাও ওই যে হ্যাবিট কাকে বলে বুঝতেই পারছো।
অফিস থেকে এসে এখন রেডি হয়ে নিয়েছি, চিকলেট খাচ্ছি আর কি। বেরোবো, দুজনের বাড়ি যাওয়ার আছে, তাদেরকে নিউট্রিশনটা পৌঁছে দেবো, কারণ তারা দুজনে এজেড, তাদের পক্ষে আমার বাড়ি এসে নিয়ে যাওয়া সম্ভব না। সো সেজন্য আমি নিজেই যাবো। ওর তো এখন গাড়ি চালানো বারণ, তো স্কুটি করে গেলে বেশি সুবিধা হবে, তাই এখন বেরোচ্ছি। আর তারপর এসে আবার আমাকে রান্না করতে হবে। সকালে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, দিয়ে অফিস গেছিলাম, তোমাদেরকে দেখিয়েছি, তো সেইটা আবার রাত্রেবেলা রান্না করতে হবে।
তোমার তো ভয় পাওয়ার কোনো কারণ নেই। কালকে থেকে সামনের বাড়ি বিয়ে হচ্ছে, তখন থেকে এই বাজনা টাজনা বাজছে, ইনি ভয়ে মরছেন। এরা যে কিসের ভয় ভগবান জানে। এই যে আমি এক্ষুনি চলে আসবো, তুমি থাকো।
তোমাকে বলে দিচ্ছি ডেট, হ্যাঁ কবে হবে। আমাকে কাল কলকাতা বেরিয়ে যাচ্ছি, তো তারপরে হ্যাঁ কলকাতা যাচ্ছি আসি।
ম্যাডাম এখন চরম বিজি। কই বাকি তেল চাপিয়েছো, বাকি জিনিসপত্রগুলো কই?
হ্যাঁ হ্যাঁ না একসাথে আসবে, যারা মেনটেন করেছে দেখতে হবে না কিরকম রেজাল্টে পাস করেছে।
ও আচ্ছা তাই বলো।
বসো এদিকে এসো।
Good evening madam.
Good evening.
আমি যে এতক্ষণ পর দোকান থেকে এলাম, দিয়ে তুমি আমাকে বাহ অসাধারণ, তুমি এতক্ষণ পর আমাকে দেখলে তোমার কেমন লাগছে বলো?
তোমাকে দেখে আমার মনে হচ্ছে যে তুমি খুব একজন, কি বলবো আর, কাউকে দিয়ে খাটানোর একজন মানুষ।
ও বাহ,
আমি সে তখন তোমাদের বললাম বেরোলাম, আমি ভাবলাম vlog করবো, বাট দুজন দিদির বাড়িতে গেলাম, vlog করার টাইম পেলাম না।
রান্না করতে এসেছি আর ওনার জ্ঞান শুরু হয়ে গেছে, এটা করো ওটা করো সেটা করো। তো ভাবলাম আজকে মাটনটা আমি ফার্স্ট টাইম করব, কিন্তু ও যেহেতু বহুবার মাটন করেছে তো ওর তত্ত্বাবধানে করাটাই বেস্ট। আর এই ফাঁকে আমার কিছু কাজও হয়ে যাবে। তো প্রথমে গোটা গরম মশলা দিয়ে দিলাম, আর তারপরে যে পেঁয়াজগুলো কেটে রেখেছিলাম সেই পেঁয়াজগুলোকে দিয়ে দেবো। কুট্টুস তো আজকে বেজায় খুশি, ওকে বলে দেওয়া হয়েছে যে আজকে মা আসবে। ও না ভীষণ কথা বোঝে, ওকে যদি বলা হয় আজকে মা আসবে বা আজকে তুলি আসবে, ও ঠিক বারান্দায় গিয়ে অপেক্ষা করবে যে ওই নির্দিষ্ট কোন টাইমটাতে বাড়ির মানুষেরা বাড়িতে আসছে। তো এটাই ওকে বলা হচ্ছে, আরও প্রচণ্ড এক্সাইটেড হয়ে যাচ্ছে। আমি তো ভাবতে রান্না করতে করতে ভাবছি যে রান্নাটা চাপিয়ে দিয়ে ওর ঘরে ফেলেই আজকে চলে যাবো, কারণ বেশ কিছুদিন আমার বাড়ি যাওয়া হয়নি। তো এগুলো চাপিয়ে এখন চললাম ও বাড়ি।
ও ওদিকে কাজকর্ম কমপ্লিট করছে, আর আমি একটু বাড়িতে ও বাড়িতে চলে আসলাম। প্রথমে বাবার সঙ্গে একটু দেখা করতে যাবো এখন। প্রায় তিন চার দিন বাদে আজকে বাড়িতে আসছি। এই যে আমাদের উপরের কাজ এখনো কমপ্লিট হয়নি। ওহো বাবা কোথায়?
কত দেরি এটা ওদের?
হ্যাঁ ওদের করে রাখলাম।
ওই জন্যে আমি ভাবছিলাম যে তখন ভাতটা এতগুলো কার, মনি এসে বললেন যে ওটা ওদেরই হবে।
আমি ও বাড়ি গেছিলাম, ও কিন্তু ছিল, কারণ ওর কিছু কাজ ছিল, ও বাড়ি গেছিল।
হ্যাঁ
প্লাস ও আমাদের যে একটা বললাম না কিছু মাংস আমরা দিয়ে গেছিলাম আমাদের গেস্ট, তো সেই ঈদের আর কি, ঈদের, তো সেইটাই দেখো ও করেছে রান্না।
হ্যাঁ,
আমি সব ম্যারিনেট ফ্যারিনেট করে বসিয়ে গেছিলাম, বাকিটা ওই করেছে।
না না ওই সব করেছে, আমি জাস্ট শুধু
আচ্ছা আমি সব করেছি, অসহ্য।
খুন্তি নাড়িয়েছি আমি, আর আমি কিছু করিনি অ্যাকচুয়ালি বেসিক্যালি। তো গন্ধটা অসাধারণ বেরিয়েছে গো, বহুত দিন পর খাবো,
Thanks. হুম বহুত দিন মানে একশো জন্ম।
অনেক দিন, ছ মাস তো হবে মোটামুটি নাকি?
হ্যাঁ হ্যাঁ না মাঝখানে একটা বিয়ে বাড়ি ছিল, খেয়েছিলাম।
খেয়েছিলাম। ও ওইটাকে খাওয়া বলে নাকি? এক পিস খেয়েছিলাম ঘরের দিন।
তুমি এক পিস খাওনি, দু পিস তিন পিস খেয়েছো।
মিথ্যা, বাহ অসাধারণ দেখছো তুমি, মিথ্যা কথা গো।
মা তোমায় কি দেবো? ভাত? ভাতই তো দিতে হবে। এটা নিয়ে চলে যাও, এটা নিয়ে চলে যাও।
মনি ভাত রুটি তোমার?
দুটো রুটি।
স্নান,
আজকে অনেকটা লেট হয়ে গেল, ও বাড়িতে গেছিলাম, আমাদের ঘরের কাজ তো দেখলাম, ও ছাদে গেছি, ছাদে আমাদের একটা শেড বসেছে দারুণ, তো সেটাও দেখে আসলাম বাবার সাথে গিয়ে, তো অনেকক্ষণ টাইম লাগলো, ওইখানে অনেক টাইম লেগে গেল।
হ্যাঁ
তারপরে বাড়ি আসলাম, বুটুতে চিকেনটা নিয়ে এসেছিলাম, ওটাকে সেদ্ধ টুদ্ধ করলাম, এখন খাওয়া দাওয়ার ব্যবস্থা করছি। বাইরে আজকে মা আর ভাই দুজনেই চলে এসেছে হঠাৎ করে। আমি মানে ভাই আসবে আমি জানতাম না, সেরকম রান্নাও হয়নি, কিন্তু মা হঠাৎ জিজ্ঞাসা করলো যে কি খাবে তুমি রাতে,
হুম, আমি তো চমকে গেছি।
কি হলো?
কি হলো তোর?
আরে মা আর ভাই আসার পর থেকে কি করে হঠাৎ করে আবার চাঙ্গা হয়ে গেছে।
সুস্থ হয়ে গেল একদম। না ভালো অ্যাকচুয়ালি।
হ্যাঁ
তোমার দুটো রুটি?
হ্যাঁ,
ঠিক আছে, আসো তাহলে, আর দেরি করো না।
মামনি খাবার দাবার পাঠিয়েছে, এগুলো দেখতে হবে ঘরে।
ঠিক আছে। আজকেও যথারীতি অনেক রাত হয়ে গেল, প্রায় মানে এখন বাজে একটা বাজতে দশ। শুতে শুতে মোস্ট প্রবাবলি একটা পনেরো কুড়ি বেজেই যাবে আলটিমেটলি। তো দেখা যাক কি হয়। আর আজকে মনে হচ্ছে বৃষ্টি হবে রাত্রেবেলা, আজকে না হলে অ্যাটলিস্ট সকালবেলায় কালকে হওয়ার চান্সেস আছে, কারণ হাওয়া বেশ সুন্দর হাওয়া দিচ্ছে। তো আজকের মতো এখানেই ব্লগটা শেষ করবো, কারণ এখন শুতে যাওয়ার পালা। দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই দেবলীনা সংকেতের পাশে থেকো। আজকের মতো টাটা, গুড নাইট।